আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? অনেক দিন ধরে তোমাদের সাথে আমার কোনো কথা হচ্ছে না, তাই আজকে ভাবলাম কেননা তোমাদের সাথে একটা ব্লগ করে ফেলি। জানো না আমার কত দায়িত্ব, বড় আপিটা কোচিং এ যাবে, আমি যাচ্ছি আপিকে কোচিং এ দিয়ে আসতে। তাই বলে গাইস এটা ভেবো না যে আমি একাই নিয়ে যাচ্ছি, মামুনিও আমাদের সাথে আছে। চলো আজকে তোমাদের গিয়ে আমি দেখাবো আপির সাথে আপিগুলো পড়াশোনা কেমন পারে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। এই যে ক্লাসের আপিরা, তোমরা কি বলতে পারবে এটা কি মাছ? This is রহু, অনেকে আবার এটাকে বলে স্যামন ফিশ। আমি এত কিছু জানি না বাপু, আমি তো একটা ছোট্ট বাচ্চা। না না বাপু, অনেকক্ষণ মাছ দেখা থেকে হয়েছে, এখন একটু বোর্ডের কাছে যাই। Good morning students and good morning everyone. Today I discuss myself. My name is Raida Jannat. I'm a girl. My father's name is Muhammad Riyad Hussain. My mother's name is Taslima Miaji Alo. My favorite hobby is drawing. My favorite color is pink. আয় হায়, এসব শুনে আপিদের কোনো লাভ নেই। আপিরা অবশ্যই ইংরেজি আমার থেকে ভালো পারে। আপিদেরকে একটু আমার বুদ্ধির খেলা দেখাতে হবে। আমি জানি আপিরা অবশ্যই ব্যঞ্জন বর্ণ ভুলে গিয়েছে, এখন এটা জিজ্ঞেস করি পারে কিনা। ও মাই গড, ক্লাসে কিন্তু স্যারও আছে। মাফ করবেন স্যার, আমি একটু আপিদের সাথে কথা বলি। এই আপিরা, তোমার কি ব্যঞ্জন বর্ণ পারো? জানতাম পারবে না। কি জানি বাপু, বড় সব ভুলে যাও কেন? তোমরা ক্লাস নাইনে পড়ো অথচ ব্যঞ্জন বর্ণ বলতে পারো না। সবাই চুপ করে শোনো, এখন আমি তোমাদেরকে ব্যঞ্জন বর্ণ শেখাবো। ক খ গ ঘ উ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম অন্ত্যেষ্টিয় জ বৈষণ্যর ল তালবস্য মূর্ধন্য স দন্তস্য হ যুক্তক্ষ দশন্যর ধশন্যর অন্ত্যেষ্টিয় খণ্ডত্ব অনস্বর বিসর্গ চন্দ্রবিন্দু। দেখলে তো আমার বুদ্ধির খেলা। আমি জানতাম আপনারা এতদিনে ব্যঞ্জনবর্ণ ভুলে গিয়েছে, এই জন্যই তো এটা জিজ্ঞেস করেছি। গাইস, আমার বুদ্ধির খেলা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ছোট হয়ে বড় আপিদের ক্লাস নিলাম আজকে, আমার তো অনেক ভালো লেগেছে। তোমরা সবাই দোয়া করো আমি যেন বড় হয়ে পড়াশোনা করে ডাক্তার হতে পারি আর সবাইকে ইঞ্জেকশন দিতে পারি। <laughs> কি ভয় পেলে তোমরা? আমি শুধু ইঞ্জেকশনও দিব না, চিকিৎসাও করব। এটা আমার ড্রিম। আবার আপিকে আনতে যেতে হবে। আসলে মামুনির দায়িত্ব আমাকে পালন করতে হয়। আমি তো আমার মামুনির কোলে যা, মামুনির সাথে সাথেই থাকতে হয়। মামুনি যেটায় যায় আমিও ওখানে যাই। সবাই ভালো থেকো। Thanks for watching. Bye bye.